ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল ইসলামিক কালচারাল ক্লাবের সভাপতি পাবনার বুলবুল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হল ইসলামিক কালচারাল ক্লাবের তেরো সদস্য বিশিষ্ট দুই হাজার পঁচিশ কার্যনির্বাহী আংশিক কমিটি গঠিত হয়েছে। ক্লাবটির প্রধান পৃষ্ঠপোষক স্যার এ এফ রহমান হলের বর্তমান প্রভোস্ট কাজী মাহফুজুল হক সুপন এবং ক্লাবটির মডারেটর হলের house tutor doctor S M Masum বাকিবিল্লাহের স্বাক্ষরিত এ কমিটিতে সভাপতি মোহাম্মদ বুলবুল আহমেদ এবং সাধারণ সম্পাদক হিসাবে আমির হামজা শাকিল মনোনীত হয়েছেন। জুলাই বিপ্লব পরবর্তী প্রতিষ্ঠিত এ সংগঠনটি গত তেরোই ফেব্রুয়ারি প্রথম অভিষেক অনুষ্ঠান ও ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে, যার শিরোনাম ছিল জুলাই বিপ্লব চব্বিশ এর আহত ও শহীদদের স্মরণে একক বক্তৃতা ও সাংস্কৃতিক মাহফিল। হলের শিক্ষার্থীদের মাঝে এবং সর্বোপরি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ইসলামী সংস্কৃতি বিস্তারের অঙ্গীকার নিয়েই এ সংগঠনটির শুভযাত্রা। স্যার এ এফ রহমান হল ইসলামিক কালচারাল ক্লাবের সহ সভাপতি হিসেবে আছেন আশিকুর রহমান এবং মোহাম্মদ আব্দুল হামিদ। এছাড়াও যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে আছেন মোল্লা তৈমুর রহমান ও নাইম হোসাইন। পাশাপাশি সাংগঠনিক সম্পাদক হিসেবে আবদুল্লাহ আল জুবাইর, সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে মোহাম্মদ হাসান মাতুব্বর এবং দপ্তর সম্পাদক হিসেবে আবদুল্লাহিল আবরার মনোনীত হয়েছেন। অর্থ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন তাহসিন আহমদ মাহি, প্রশিক্ষণ সম্পাদক মোহাম্মদ রিয়াদুল ইসলাম, প্রচার সম্পাদক রিয়াদুল ইসলাম জুবাহ এবং সাহিত্য সম্পাদকের দায়িত্বে আল মাহমুদ। তারা সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এ এফ রহমান হলের আবাসিক শিক্ষার্থী। স্যার এ এফ রহমান হলে ইসলামিক কালচারাল ক্লাব গঠন প্রসঙ্গে প্রতিষ্ঠাকালীন সভাপতি মোহাম্মদ বুলবুল আহমেদ বলেন, ইসলামী সংস্কৃতি দিন ও দুনিয়ার মহত্তম সমন্বয়। ফ্যাসিবাদী আমলে শত আকাঙ্ক্ষা সত্ত্বেও ক্যাম্পাসে আমরা ইসলামী সংস্কৃতির চর্চা ও প্রসারের কোনো প্ল্যাটফর্ম পাইনি। জুলাই বিপ্লব চব্বিশ আমাদের সে সুযোগ করে দিয়েছে। ইনশাল্লাহ স্যার এ এফ রহমান হল ইসলামিক কালচারাল ক্লাব সমাজে ইসলামী সংস্কৃতির আকাঙ্ক্ষা পূরণে অনবদ্য ভূমিকা রাখবে। স্যার এ এফ রহমান হল ইসলামিক কালচারাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক, মডারেটর ও উপদেষ্টাবৃন্দ এবং শুভানুধ্যায়ীবৃন্দ নবগঠিত কমিটির সকলকে অভিনন্দন জানিয়েছেন।